গগনেতে ডাক দে আমার আসমান হইল আন্দিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। সোনা বন্ধু রে, আমি তোমার নাম লইয়া কান্দি। তোমার বাড়ি আমার বাড়ি, মধ্যে সরু নদী। আরে তোমার বাড়ি আমার বাড়ি, মধ্যে সরু নদী। সেই নদীকে মনে হইল আকুল জলধি রে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। সোনা বন্ধু রে, আমি তোমার নাম লইয়া কান্দি। ওরে উইরা যায় রে সাকুয়ার পাখি, পইরা রইল ছায়া। তুমি কোন পরাণে বিদেশ রইলা, ভুইলা দেশের মায়া রে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। সোনা বন্ধু রে, আমি তোমার নাম লইয়া কান্দি। গগনেতে ডাক দে আমার আসমান হইল আন্দিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। সোনা বন্ধু রে, আমি তোমার নাম লইয়া কান্দি। কি অবস্থা?